খুব সিম্পল এই রেসিপিটি, কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে বন্ধুরা। তোমরা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো, আর যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই জানাবে কেমন লাগলো তোমাদের। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি আর নিয়েছি দুটো গাজর। যেহেতু শীতকাল, বাঁধাকপি গাজর সবগুলোই একটু টাটকা আছে, সবুজ ভীষণ। আর এই যে কিছুটা ধনে পাতা, আলু তো লাগছেই, আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এ দেখো বাঁধাকপিটাকেও আমি কেটে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, কড়াই গরম হয়ে গিয়েছে, অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। এই সবজিটা করতে খুব বেশি একটা তেল আমি দেব না, অল্প একটু তেল দিলাম। শীতের সকালে গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে এই সবজিটা খুব ভালো লাগে খেতে। খুব সিম্পল কিন্তু ভীষণ ভালো খেতে। আলুগুলো তেলের ভেতরে দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো একটু ছোট ছোট করে কেটেছি, খুব বেশি বড় করে আমি কাটিনি। আলুগুলো তেলে দিয়ে দেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখেছি। এবার আলুতে আমি একটু হলুদ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং কালারটা ভালো আসে। হলুদ দিয়ে আবার একটু নেড়ে নিলাম। এইভাবেই কিছুক্ষণ আলুটাকে আমি ভেজে নেব। মোটামুটি কালার চলে এসেছে, আর কিছুক্ষণ ভেজে আমি আলুটাকে তুলে নেব। দেখো অনেকটা কালার হয়ে গিয়েছে আলুটা। এবার আমার হয়ে গিয়েছে আলু ভাজাটা। আলুটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি।
তেল থেকে ছেঁকে আলুগুলো একদম তুলে নেব। এবার কড়াইয়ে ওই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেব। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে একটা মিষ্টি গন্ধ বেরোলে এর ভেতরে আমি দিয়ে দেব যে বাঁধাকপিটা কেটে রেখেছি সেটা। আমি এখানে বাঁধাকপি কিন্তু ভাপিয়ে নিইনি, এমনি কেটে ধুয়ে নিয়েছি, সেই বাঁধাকপিটাই দিয়ে দিলাম। আর এখন সিজনের বাঁধাকপি ভাপিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কড়াই দিলেই একদম নরম হয়ে যাচ্ছে। সেজন্য আমি এখানে ভাপাইনি বাঁধাকপিটা, জাস্ট কেটে ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটা খুলছি, দেখো অনেকটা নন কমে গিয়েছে বাঁধাকপিটা। এবার দুটো গাজর আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গাজর দুটো এর ভেতরে এখন দিয়ে দিলাম। আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আমার ভিডিওটা যারা দেখ দেখছো সকলের কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক করে দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখো অনেকটা নরম হয়ে গিয়েছে বাঁধাকপি আর গাজরটা। আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে মশলা দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ আদা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার এখানে নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দুটো টমেটো কেটে রেখেছিলাম আমি, সেই টমেটো দুটো এখানে দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ সবজি সেই জন্য টমেটো আমি এখানে দুটো ব্যবহার করেছি। এবার সব দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে নিরামিষ তরকারির স্বাদটা অনেকটাই ভালো হয়। চিনি দেওয়ার পর একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে কালারটা একটু ভালো হয়। আবার সমস্তটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর দেখো ঢাকাটা খুলছি, সবজিটা অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এর ভেতরে ভেজে রাখা আলুটা দিয়ে দেব, কারণ আলুটা তো খুব ভালো সেদ্ধ হয়নি, মোটামুটি টোয়েন্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে। বাকিটুকু আমাকে এই সবজির ভেতরে রান্না করতে করতে সেদ্ধ করে নিতে হবে, সেই জন্য আলুটা এখনই দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম। এবার অল্প একটু জল দিয়ে দিলাম, গরম জল অল্প একটু দিয়ে দিলাম। আরও একবার মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিই। চলো, আলুটা সেদ্ধ করতে হবে, সেজন্য একটু ঢাকা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পর ফেরত এসেছি। আরও একবার নেড়ে দেব। এইভাবেই বাঁধাকপিটা আর আলুটা কষানো হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে এইভাবেই কষিয়ে নেব, তাতে সময়টাও কম লাগবে। আর এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখেছি। খুব বেশি বাড়িয়ে দিলে সেদ্ধ হবে না, অথচ জলটা সব শুকিয়ে যাবে। সেজন্য আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। একটু আস্তে আস্তে রান্নাটা করছি। দেখো আবার ঢাকা খুলে নেড়ে দিচ্ছি। এইভাবে দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই দু পা দু মিনিট পর পর, দুই থেকে তিন মিনিট পর পর ঢাকা দিয়ে আর ঢাকা খুলে রান্নাটা করতে হবে, তাহলে সবজির স্বাদটাও ভালো হবে আর আলুটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেই ধনে পাতাটা এর ভেতরে দিয়ে দিলাম। আরও একবার মিশিয়ে নিচ্ছি।
রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার। ঢাকা দিয়ে দেবো আর একবার। দেখো ঢাকাটা খুললাম দু মিনিট পর সবজিটা রান্না হয়ে গিয়েছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে, আমি দেখে নিয়েছি। শীতের সকালে গরম গরম ভাত বা রুটির সঙ্গে এই সবজিটা একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবে, কিন্তু জানাতে ভুলবে না। চারটে চেরা কাঁচা লঙ্কা আর একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা তোমরা না দিলেও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর একটু গরম মশলার গুঁড়ো, ব্যাস রান্না আমার কমপ্লিট। আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেবো গ্যাস অফ করে, তারপরে পরিবেশন করব। দশ মিনিট পরে ঢাকা খুলেছি, বেশ সুন্দর হয়েছে সবজিটা। তোমরা যদি ভাবো আর একটু জল জল দেবে বা একটু একটু পাতলা রাখবে, তাহলে তোমরা জল আর একটু বেশি দিতে পারো। আমি যেহেতু ভাতের সঙ্গে খাবো সেই জন্য আমি একটু শুকনো শুকনোই করেছি। ব্যাস আমার রান্নাটা কমপ্লিট। চলো তোমাদেরকে একবার পরিবেশন করে দেখাই। এই দেখো কত সুন্দর হয়েছে সবজিটা, তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। শীতকালে ভীষণ ভালো লাগে। আর এখন টাটকা টাটকা সব সবজি, আর গাজর দেওয়ার জন্য এর পুষ্টিগুণটা অনেকটাই বেড়ে গিয়েছে।
আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। নমস্কার।
বাচ্চাদেরও এভাবে।